আপনি কি জানেন খাবার খাওয়ার সময় মোবাইল ঘাঁটলে কী হয়? বেশি তেল মশলাযুক্ত খাবার খেলে কোন রোগ হয়? অতিরিক্ত সিঙ্গারা খেলে কোন রোগ মারাত্মক হয়? অতিরিক্ত ঝাল খেলে কী হয়? কোন সবজি কাঁচা খেলে পেটের ভুঁড়ি দ্রুত কমে যায়? বন্ধুরা, এরকম আরও অনেক অজানা প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন দেরি না করে মূল ভিডিওতে যাওয়া যাক। বেশি তেল মশলাযুক্ত খাবার খেলে কোন রোগ হয়? ক্যান্সার, হৃদরোগ, কোষ্ঠকাঠিন্য, আলসার। সঠিক উত্তর হৃদরোগ। নিয়মিত কোন শাক খেলে হাড় শক্ত হয়? লাল শাক, বেতো শাক, সর্ষে শাক, কলমি শাক। সঠিক উত্তর কলমি শাক। কোন সবজি কাঁচা খেলে পেটের ভুঁড়ি দ্রুত কমে যায়? লাউ, পটল, বেগুন, টমেটো। সঠিক উত্তর টমেটো। অতিরিক্ত ঝাল খেলে কি হয়? হৃদরোগ, লিভারের সমস্যা, ক্যান্সার হয়, ঘুমের সমস্যা হয়। সঠিক উত্তর ঘুমের সমস্যা হয়। কোন পাতার রস লাগালে চুলের খুশকি গোড়া থেকে দূর করে? কালমেঘ পাতা, অ্যালোভেরা, পুদিনা পাতা, তুলসী পাতা। সঠিক উত্তর পুদিনা পাতা। কোন ডাল খেলে ডায়াবেটিস রোগ দ্রুত সেরে যায়? মুগ ডাল, খেসারির ডাল, মুসুরির ডাল, মটর ডাল। সঠিক উত্তর মুগ ডাল। পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম ব্যাংক তৈরি হয়েছিল? Japan, America, Bharat, Italy. সঠিক উত্তর ইতালি। অতিরিক্ত সিঙ্গারা খেলে কোন রোগ মারাত্মক হয়? ক্যান্সার, হৃদরোগ, টাইফয়েড, কোষ্ঠকাঠিন্য। সঠিক উত্তর কোষ্ঠকাঠিন্য। পেয়ারাতে কোন ভিটামিন সবচেয়ে বেশি থাকে? Vitamin A, vitamin B, vitamin C, vitamin D. সঠিক উত্তর ভিটামিন সি। নিয়মিত কোন ফল খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি থেকে রক্ষা পাওয়া যায়? আপেল, কলা, কমলালেবু, আনারস।
সঠিক উত্তর কমলা লেবু। কোন রঙের আপেল শরীরের জন্য সবচেয়ে বেশি উপকারী? সাদা, কালো, লাল, সবুজ। সঠিক উত্তর সবুজ। কোন ফল খেলে দ্রুত মোটা হয়? আম, কাঁঠাল, কিশমিশ, আনারস। সঠিক উত্তর কাঁঠাল। কোন খাবার অতিরিক্ত খেলে হাড়ের ক্ষতি হয়? ঝাল, তেতো, মিষ্টি, নোনতা। সঠিক উত্তর নোনতা। খাবার খাওয়ার সময় মোবাইল ঘাঁটলে কী হয়? দ্রুত খাওয়া যায়, খেতে সময় লাগে, বদহজম হয়, খেতে স্বাদ লাগে। সঠিক উত্তর বদহজম হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এরকম ভিডিও আরও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।